এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচের পরে কত?
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচের পরে কত?
ছয়, সাত, আট, আটের পরে কত?
ছয়, সাত, আট। আটের পরে কত?
তুমি এই খেলাটি কি দেখেছো?
জি।
তুমি তো হেরে গেছো,
আটের পরে ছয়।
তুমি তো হেরে গেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছো তুমি?
ভালো আছি।
তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। এটা হ্যাঁ, এরকমের ধরো। তোমার সাথে একটা খেলা খেলবো, তুমি পারবে?
জি।
সত্যি পারবে?
জি।
আচ্ছা, তাহলে তোমার সাথে আমি যেই খেলাটি খেলবো সেটি হচ্ছে আমি তোমাকে প্রশ্ন করব, আমি যেইটাই বলবো তুমি সেইটা উত্তর দেবে, ঠিক আছে? উত্তর দেবে না, জাস্ট আমি যেটা বলবো তুমিও সেইটা বলবে, ঠিক আছে? প্রস্তুত?
জি।
প্রস্তুত?
জি।
আচ্ছা, রেডি?
হুম।
এখন এখন থেকে কিন্তু আমাদের খেলা শুরু হবে, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচের পরে কত?
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচের পরে কত?
ছয়, সাত, আট, আটের পরে কত?
ছয়, সাত, আট। আটের পরে কত?
তুমি এই খেলাটি কি দেখেছো?
জি।
তুমি তো হেরে গেছো,
আটের পরে ছয়।
তুমি তো হেরে গেছো। এই যে আমার কথা কি ছিল, যদি আমি প্রশ্ন যেই কথাটি বলবো তুমি সেই কথাটাই বলবো, কিন্তু তুমি তো হেরে গেছো। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।